আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের খুলনার কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখাবো। তো এই মুহূর্তে আমি আছি খুলনার রূপসা ঘাট, আর এটাকে রূপসা বাস টার্মিনালও বলা হয়। এটা হচ্ছে রূপসার বাস টার্মিনাল, অর্থাৎ খুলনার শহরের প্রবেশ পথ। এই মুহূর্তে হচ্ছে আমি খুলনা রয়্যাল মোড়, এই যে রয়্যাল মোড়ের চিংড়ির যে দৃশ্যটা চমৎকার, আমাদের বাগেরহাটের সাথে খুলনার সাথে মিশে আছে। আর এই যে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, আর ওই পিছনটা হচ্ছে রয়্যাল হোটেল, যার কারণে এই মোড়টার নাম হয়েছে রয়্যালের মোড়। আপনাদেরকে আমি পর্যায়ক্রমে দেখাবো সব জায়গাগুলো। এইটা হচ্ছে খুলনার সাত রাস্তা মোড়। এটা বেশ একটা ব্যস্তময় একটা মোড়, খুলনার সাত রাস্তার মোড়। এবার আপনাদেরকে দেখাবো আপনার গল্লামার সরি ময়লাপোতা মোড়। এটা হচ্ছে খুলনার ময়লাপোতা মোড়। এখানে কাজ চলতেছে। এটা হচ্ছে সিটি হসপিটাল। এটা বেশ একটা ব্যস্তময় মোড়। এটা হচ্ছে আপনার খুলনার মেইন পয়েন্ট বলা যায়, যেটা শিববাড়ির মোড়। এই শিববাড়ি মোড়টা ও বিশাল একটা মোড়, এটাকে খুলনার প্রাণকেন্দ্র বলা যেতে পারে এক কথায়। বিভিন্ন প্রোগ্রাম এখানে হয়। বাম পাশটায় ছিল জিয়া হল, এখন সেটা ভেঙে ফেলা হয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাবো সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড বা সোনাডাঙ্গা মোড়। এটা এই বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন জায়গায় গাড়ি যায় বা এখানে আসে। খুলনা শহরের প্রবেশের মূল এইটা হচ্ছে মূল জায়গা। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন।